আসসালামু আলাইকুম আপুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন বাসার লিভিং রুমটা বেশ বড়, এই জন্য আমার সোফা রাখার পরেও অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে। পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে আর ফার্নিচার তো বানানো যাবে না, যেহেতু আমাদের ট্রান্সফারি জব, দেখা যায় অনেক জায়গায় যাওয়ার পরে বাসাটা অনেক ছোট থাকে, আর তখন এত ফার্নিচার আসলে রাখার মতো জায়গা পাওয়া যায় না। তাই ভাবলাম যে তাহলে ফার্নিচার না বানিয়ে আমার এই জায়গাটা আমি কিভাবে পূরণ করে নিতে পারবো। পরে ভাবলাম যে যেহেতু এই তুষকটা পড়েই আছে, কোনো কাজে লাগে না, তাহলে এটা দিয়ে এই জায়গাটা পূরণ করে নিই। পরে তুষকটা অনেক যেহেতু বড় ছিল, তাই তো আমি তিনটা ভাঁজ করে নিয়েছি, কারণ তুষকটা কিন্তু একটা বড় খাটের, এই জন্য বেশ লম্বা। পরে তিনটা ভাঁজ করে একটু ছোট করে নিলাম। আর একটা সিঙ্গেল বেড কভার আছে, এটি আসলে দিয়ে ভালো করে আমি চারোদিকে গুঁজে নিব যাতে বের না হয়ে আসে। যেহেতু আমার দুইটা ছোট বেবি আছে, ওরা দেখা যায় অনেকটা লাফালাফি করবে, এজন্য আমি প্রথমে ভালো করে চারপাশে গুঁজে নিলাম যাতে মানে উপরে বেড কভারটা না বের হয়ে আসে। কারণ আমার ছেলে মেয়ে আমার পাশেই দাঁড়িয়েছিল আর বলতেছিল, আম্মু আমি এটার উপরে তো উঠে অনেক লাফালাফি করতে পারবো তাই না? পরে আমি বলতেছিলাম হ্যাঁ বাবা তুমি করতে পারবা, সমস্যা নেই। পরে এই জন্য আমি ভালো করে চারপাশে গুঁজে নিলাম। আর এরপরে আমার একটা মানে জামার পিস আছে যেটা আমি আসলে বানাই নাই কখনো, এই জন্য ভাবলাম যে এটাকেই কাজে লাগাই। আর আমি চিন্তা ভাবনা করছি এটার পিছনে আমি কোনো টাকাই খরচ করব না, আমার রুমে যা আছে সেগুলো দিয়ে আমি সাজিয়ে নেব। কারণ আমি এখন কোনো টাকাই আসলে আপাতত এটার পিছনে অপচয় করতে চাইতেছি না, কারণ আমি জানি না এটা কতদিন রাখবো এখানে। কারণ দেখা যায় কি, আমার যেহেতু ছোট ছোট দুইটা বেবি আছে, ওরা এইভাবে আসলে রাখতে দিবে কতক্ষণ আমার জানা নাই সেটা। এর জন্যই আসলে আমি এটার পিছনে কোনো টাকা খরচ করতেছি না আপাতত। রুমে যেগুলো জিনিস আছে সেগুলো দিয়ে আসলে আমি ডেকোরেশনটা করে নেওয়ার চেষ্টা করতেছি। এই তো এখন আসলে যে মানে কভারটা দিয়ে নিতেছি, এটা আসলে আমার একটা মানে থ্রি পিসের জামার পিস ছিল আসলে, যেটা আমার কখনোই বানানো হয় নাই, সম্ভবত কখনো বানানোও হবে না। এই জন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে এটাই এখানে তাহলে বিছিয়ে নিই, বেশ ভালো লাগতেছিল।
কারণ যেহেতু আমার কুশন কভার মানে অরেঞ্জ কালার ছিল আর গোল্ডেন কালার ছিল, আর এটার সাথে প্রায় সেম সেম হয়ে যাইতেছিল, এই জন্য চিন্তা ভাবনা করে এটা আসলে বিছিয়ে নিলাম। আর দেখলাম যে এটা বিছানোর পরে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল, আর কুশন কভারের সাথে একদম সেম মানে মিলে গেছিল জিনিসটা। আর কুশন কভারটা কিন্তু আমি নিজের হাতে আসলে বানিয়ে নিছি। তিনটা কুশন কভারই আসলে আমার নিজের হাতে বানানো। আর এখানে আসলে আমি মানে সত্যি কথা বলতে একটা টাকাও খরচ করি নাই এটা ডেকোরেশন করার সময়। আমার রুমের যেগুলো জিনিস ছিল আসলে সেগুলো দিয়ে আমি করে নিতেছি। আর এই আসলে ডলটা আসলে আমার মেয়ের জন্মদিনে গিফট পাওয়া ছিল, সেটা এখানে রেখে দিলাম, যেহেতু এগুলোর সাথে ম্যাচিং কালারটা হয় এজন্য ভাবলাম যে এক পাশে তাহলে রেখে দিই। আর রিয়েল মানি প্ল্যান্টগুলো আসলে আমার রুমে সবসময় থাকে, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো বা অবশ্যই জানো। তো ভাবলাম যে এগুলোই দুই পাশে দুটো দিয়ে নিই, তাহলে অনেকটাই হয়তো বা ভালো লাগবে। কারণ যেহেতু এটার পিছনে আমি কোনো টাকা খরচ করতেছি না আপাতত, রুমে যেগুলো আছে সেগুলো দিয়েই মনের মতো সাজিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তারপরে ভাবলাম যে তাহলে একটা ছোট কার্পেট সামনে দিয়ে নিই, আর কার্পেটটাও একটু রেড কালার রাখার চেষ্টা করছি, মানে সব কিছুর সাথে যাতে একটু ম্যাচিং হয়ে যায়। এই তো তার ভাব তারপরে ভাবলাম যে তাহলে এখানে বসে একটু বই পড়া যাক, কারণ এরকম একটা পরিবেশে যদি বসে একটু বই না পড়া যায় তাহলে তো আসলে জায়গাটার পরিপূর্ণতা পাবে না। তাই তো পাশে একটা উপন্যাস রেখে দিলাম। আর তারপরে আমি আসলে একটু চিন্তা ভাবনা করে দেখলাম একটা পাশে ছোট্ট একটা টি টেবিল রেখে দেখি কেমন দেখায়। আসলে আমি তো আর জিনিসটা আসলে আগে কোনো মানে পরিকল্পনা করে নিই নাই, এই জন্য আসলে যখন ভিডিও করতেছিলাম আর চিন্তা ভাবনা করে করে আসলে রেখে রেখে দেখতেছিলাম কোনটা রাখলে ভালো দেখাবে। পরে এক পাশে আসলে টি টেবিলটা রেখে দেখলাম যে বেশ ভালোই দেখাইতেছিল। তারপরে ভাবলাম তাহলে এক কাপ চা খাই নেই, আর পাশাপাশি উপন্যাসটা একটু পড়ি। এই তো পরে এক কাপ চা নিয়ে বসে পড়লাম, তার সাথে উপন্যাস বইটা একটু পড়ে নিলাম। কারণ এরকম পরিবেশে আসলে এক কাপ চা আর সাথে যদি বই না থাকে তাহলে আসলে মানে পরিপূর্ণতাই পাবে না। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু জানাবা। আর যদি ভালো লেগে থাকে সামান্য পরিমাণও, তাহলে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।